আজকাল প্রজন্ম জানে কিভাবে ফিল্টার দিয়ে ছবি সুন্দর করতে হয়, কিন্তু তারা জানে না কিভাবে সুন্দর স্মৃতি তৈরি করতে হয়। আমরা যতই ডিজিটাল হই, ততই যেন আমাদের আসল অনুভূতিগুলো মুছে যাচ্ছে। একটা সময় ছিল, একটা সব একটা সময় ছিল সবাই একসঙ্গে আমরা বসে আড্ডা মারতাম, বাড়ির বারান্দায় বসে লুডো খেলতাম, কেউ দাবা খেলতাম, আবার কেউ রাতের আকাশে ওই চাঁদের আলোতে লুকোচুরি খেলতাম। কতই না মজা ছিল, কতই না মজা করতাম। আর এখনকার ছেলে মেয়ে আর এখনকার ছেলে মেয়ে ফোন নিয়ে ব্যস্ত। পাশে কে বসে থাকলো কে না থাকলো তার সাথে একটু কথা বলার সময়ও তার নেই, তার দিকে তাকানোর মতন সময় নেই। এখনকার জেনারেশনটা এখনকার জেনারেশনটা তারা বোঝে না তারা বাস্তবে কি হারাচ্ছে। এই শৈশবের স্মৃতি, এই ছোটবেলার স্মৃতি তারা খুব বড্ড মিস করবে একটা সময়, যখন তারা বড় হবে, বোঝা শিখবে, বড্ড মিস করবে। আসলে সেই সময়টা আমি কি ছিলাম, কত কিছুই না মিস করেছি, কত কিছুই না হারিয়ে ফেলছি। বন্ধুত্ব বন্ধুত্ব এখন আর আগের মতো নেই। আগের বন্ধু যেরকম একসঙ্গে হাঁটতাম, একসঙ্গে বৃষ্টিতে ভেজতাম, একসঙ্গে দৌড়াদৌড়ি করতাম, একসঙ্গে আম কুড়াইতে যেতাম, কতই না স্মৃতি, কতই না স্মৃতি আসলে পড়ে আছে। আর এখন বন্ধু মানে এখন বন্ধু মানে একটাই, সেটা হলো ফোন। সেটা হলো ফোন, যেটা আমাদের বন্ধুদের সামাজিক যোগাযোগ হচ্ছে এখন মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো। এই হলো হচ্ছে আমাদের প্রজন্মের জেনারেশন। এখন দেখেন, ভাবেন, আগে আগের মানুষ চিঠি লিখত, মনের কথা প্রকাশ করত কাগজের পাতায়। আর এখন এখন মনের কথা প্রকাশ হয় কিসে? এখন মনের কথা প্রকাশ পায়, এখন মনের কথার জায়গায় নিয়েছে কপি পেস্ট করা ক্যাপশন। মানুষ ভালোবাসে না, মানুষ ভালোবাসে না, শুধু ভালোবাসার মতো অভিনয় করে।
কি একটা সম্পর্ক কিংবা একটা সম্পর্ক ছিল যা তোমার সময় ফিকিয়ে হয়ে যে হয়ে গেছে। কিছু সম্পর্ক ছিল যা সময়ের সাথে সাথে ফিকে হয়ে গেছে। কিছু মানুষ ছিল যারা এক সময় অনেক কাছের ছিল, কিন্তু আজ তারা কিন্তু আজ তারা কেবল সিন পর্যন্তই মাত্র সীমাবদ্ধ। আমরা ভালোবাসতে ভুলে গেছি, আমরা ভালোবাসতে ভুলে গেছি, অনুভব করতেও ভুলে গিয়েছি। এখনো সময় আছে, ফোনটাকে একটু দূরে রাখো, কাছের মানুষগুলোর দিকে একটু তাকাও, বাবা মায়ের পাশে বসো, বন্ধুদের সঙ্গে সত্যিকারের হাসি আড্ডায় মেতে ওঠো। কারণ সোশ্যাল মিডিয়া তোমাকে সাময়িক আনন্দ দিবে, কিন্তু বাস্তবের অনুভূতি তোমাকে তোমার জীবনকে বদলে দিবে। কিন্তু বাস্তবের অনুভূতি তোমার জীবন বদলে দিবে। মনে রেখো, তুমি মনে রেখো, জীবনটা বাস্তবের অনুভব করো, কারণ ভার্চুয়াল দুনিয়া শুধুই কল্পনা। তুমি মনে রেখো, জীবনটা বাস্তবে অনুভব করো, কারণ ভার্চুয়াল দুনিয়া শুধুমাত্রই কল্পনা। সময় একবার চলে গেলে আর ফিরে আসবে না।